ফোন করেছিলেন
কখন?
ওই দুপুরে।
হ্যাঁ, দুপুরবেলা ফোন করেছিলাম। বলছি উসমানকে চিনো?
হ্যাঁ হ্যাঁ, উসমান, উসমানকে তো চিনি বটে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উসমান।
তোমারই মাল নিয়ে যাই ওই।
হ্যাঁ উসমান আমার মাল নিয়ে যায়।
দাদা, ওর কাছে 1000টা টাকা পাবো দাদা, আজ টাকাটা দেয়নি গো।
তুমি ওর কবে মাল নিয়ে গেছিলে?
হ্যাঁ,
তুমি কবে মাল গাছ কেটেছিলে?
আরে ইয়ে ইয়াতে গাছ কাটলাম তোমার,
কোথায়?
আরে মাইভিটাতে গাছ কাটলাম না, ওই মিস্ত্রিটা বলছি, মালিকটা দিতে বলেছে ওকে কিনা, তো আমাকে বললো যে চিনে আমাকে,
আচ্ছা আচ্ছা
যে শালা কেমন করে মেসেজ বেড়াচ্ছে ভাই।
আচ্ছা।
বলছে আমি যে মেরে দিয়েছি ফোন পে পয়সাটা, হ্যাঁ
হ্যাঁ।
দিয়ে দাদা পয়সাটা আর মারেনি, ফোন করছি কিনা ফোনও ধরে না, সুইচ অফ করে দিয়েছে।
আরে উসমান ওর ভোলা, ভোলা ওর ভাই ভোলা।
হ্যাঁ ওর ভাই।
হ্যাঁ ও ফোন ব্লক করে দিয়েছে, ওকে মাল দিয়েছিলাম, ও মাল দিয়ে আমার ফোন টোন ব্লক করে দিয়েছে বটে। ও উসমানকে আমি তো সেদিনকে মাল নিল আমার কাছ থেকে।
তো এরকম করলে কি আর ও ব্যবসা করতে পারবে? আমার এদিকে আসলে তোকে বানবো আগে।
আরে ওকে বাঁধলে কি চলে না, ওই ওর যে পার্টনার ভোলা আছে, ভোলা, হ্যাঁ ওই হচ্ছে সর্দার, ঠিক আছে না?
হ্যাঁ, ওর নাম্বারটা দিও তো আমাকে, ভোলার নাম্বারটা দাদা।
ভোলার নাম্বারটা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ পাঠিয়ে দিও তো।
ওই সর্দার, ও সব ব্লক ফ্লক করে দিয়েছে।
হুম,
ভোলা হচ্ছে ওসমানকেই চালায়, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ওই নাম্বারটা মেসেজ করে পাঠিয়ে দিও তো দাদা একটু।
হ্যাঁ ও ভোলাকেই ধরলে আপনি সব পেয়ে।
The person you are speaking with has put your call on hold.